ইঞ্জিনটার সমস্যা, গাড়ি অনেক কাঁপাকাঁপি করতেছে, দেখতেছেন। তো আমরা একটা কাজ করবো, ফ্ল্যাগ খুলে দেখি ফ্ল্যাগ একদম খারাপ হয়ে গেছে, শর্ট হয়ে গেছে। তো আমরা ফ্ল্যাগগুলো চেঞ্জ করবো এবং থ্রোটল বডিটা ওয়াশ করব এবং এটার ইনটেক ম্যানিফোল্ডটা খুলতে হবে, এটার ভিতরে অনেক ময়লা আছে।
কি করবো, ফ্ল্যাগটা খুলো। গাড়িটার সমস্যা, গাড়িটা অনেক কাবাকাবি করে। তো আমরা ফ্ল্যাগ খোলা, এই ফ্ল্যাগের ভিতরে দেখতে পাচ্ছেন শর্ট হয়ে গেছে।
তো আমরা এটা থ্রোটল বডি
তো এখন বাটারফ্লাই খুলবো।
ওই ফেলা সবগুলোই কি একই অবস্থা না একটা খুললে কোন?
খুলছি, দেখতে পাচ্ছেন।
সব একই অবস্থা, কালো হয়েছে,
তো এটার যে সমস্যা, প্রচুর গাড়ি কাঁপাকাঁপি করে,
কিন্তু মাথা ভালো দেখছেন, এই যে
মাথা লাল হয়ে গেছে দেখেন।
এসি দিয়ে কাঁপাকাঁপি করে এবং গিয়ার দিলেও গাড়ি কাঁপাকাঁপি করে।
ওই মাথাই তো মেন, ওটা তো কিছুই না।
আপনার গাড়ির সমস্যা কি?
সমস্যা গাড়ি কাঁপে, বন্ধ হয়ে যায়।
এর জন্য তো খারাপ। হাই হাই রে ময়লা রে,
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন,
পরিষ্কারই আছে তাই না?
এক বছর আগে মনে খোলা হয় নাই,
লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে।
এইটা তাই না?
দেখতে পাচ্ছেন এটা প্রচন্ড ময়লা জমে আছে, অনেকদিন হয় এটা ওয়াশ করে না।
এক বছর ধরে এটা পরিষ্কার করেন। হাই রে ময়লা রে, ওয়াশ করে, ভালো করে ওয়াশ করে।
তো ভালোভাবে কাজ না করলে,
রে খাইছে রে ময়লা
এটা
ক্লিয়ারভাবে কাজ না করলে
রে,
কি, এটা কি
আসলে গাড়ির কাজ সম্পূর্ণভাবে হয় না।
এটা ওয়াশ করতে হয়।
এইটা তো।
তো আমরা এটা ইনটেক ম্যানিফোল্ড খুলছি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড ময়লা, প্রচন্ড
প্রচুর ময়লা, প্রচুর ময়লা।
আমরা এখন একটা সার্ভিস করতেছি। আর আইসি বাল্বটা পরিষ্কার করতে হবে, এটা আইসি বাল্ব দেখতে পাচ্ছেন, এটা হাত দিয়ে করছেন, এটা একদম ইজি করবে। তো আমরা এখন অনেক স্পিডে প্রেসারে এটা ম্যানিফোল্ড, ইনটেক ম্যানিফোল্ডটা ওয়াশ করতেছি। তো দেখেন আমরা ওয়াশ করার পর আইসি বাল্বটা একদম ফ্রি, এরকম ফ্রি থাকবে, এটা অনেক ক্লিয়ার। ক্লিয়ার না হলে আপনার এসি দিলে রেসটা যে বাড়ার কথা সেটা বাড়বে না। তো আমরা এটা ক্লিয়ার করি। দেখেন বাটার ছোটলটাও অনেক পরিষ্কার ক্লিন হয়েছে, আগে অনেক ময়লা ছিল প্রচন্ড। ইনটেক ম্যানিফোল্ডটা ওয়াশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম ক্লিন। কাজের ক্ষেত্রে 90% ওয়াশে আপনার গাড়ি ভালো থাকে, ওয়াশ না করলে ঠিকমতো এটা হাওয়াটা যায় না, গ্যাসটা ঠিকমতো ক্লিয়ারভাবে যায় না। তো ফিটিং এর কাজ চলছে, ফ্ল্যাগগুলো চারোটা খারাপ, সেজন্য আমরা নতুন ফ্ল্যাগ লাগাবো। আমরা নতুন ফ্ল্যাগ আনছি, দেখতে পাচ্ছেন ইনজেকের। তো ফিটিং এর কাজ চলছে, দেখুন। অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফুল ভিডিও পেতে গাড়ি স্টার্ট দেখেন 100 100।
স্টার্ট কর।
তো কাস্টমারের সাথে কথা বলবো এখন, এই গাড়ির কি সমস্যা ছিল।
এখন কোনো কাপাকাপি না, একদম স্মার্ট হয়ে গেছে।
টেস্ট ড্রাইভ দেবো, টেস্ট ড্রাইভের পর আপনারা বুঝতে পারবেন কাস্টমার কি বলে।
বস, এখন গাড়িটা চালায় কি সমস্যা মনে হয়?
না, এতক্ষণ কাজের পরে যখন টেস্টে বের হইলাম, আসলে এখন মনে হচ্ছে যে গাড়ি ঠিক আছে, হ্যাঁ, কাজ কাম ভালোই হয়েছে।
আগে কি সমস্যা ছিল আপনার গাড়ির?
আগে সমস্যা ছিল, অনেক কাঁপাকাঁপি করতো, এরপরে গাড়ি বন্ধ হয়ে যেত। এই এখন গাড়ি ঠিক আছে কাজ কাম করার পরে, এই আর কি। না, অসুবিধা নাই, এখানে আসলে আপনারা আসতে পারেন, এখানে কাজ ভালোই হচ্ছে, ভালো হয়, ইঞ্জিনিয়ার ভালো, হ্যাঁ, এটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, ভালো ইঞ্জিনিয়ার, আসবেন এখানে।